জি, কলমার মেহনতটা কি? শতকরা 100 জন উম্মতের এটা মেহনত। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামে দাখিল হয়েছেন, ওই মহিলাদের মধ্যে, মেয়ে লোকদের মধ্যে কলমার দাওয়াত দেওয়া শুরু করছেন। ওনার দাওয়াতের দ্বারা ইসলামের মধ্যে সর্বপ্রথম যে শহীদ হন একজন মহিলা, ওনার নাম হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাওয়াতের উপরে ইসলামে আসতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাওয়াতের উপরে ইসলামে আসেন। তো পুরুষকেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিক থেকে দায়ী বানাইছেন, আর নারীকেও প্রথম দিন থেকে দায়ী বানাইছেন, দাওয়াত দেনেওয়ালা। আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স 11 বছর যখন কলমা পড়েন, তারিখে ইসলামে আছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাতে গাছ করতেছেন, হ্যাঁ, লোকের দাওয়াত দিতেছেন আল্লাহর দিকে। একদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বয়স হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 2 বছর কম, আর আলী রাদিয়াল্লাহু আনহু 11 বছরের বাচ্চা। ওনাকেও গাছের মধ্যে শামিল করছেন, তবলিগে শামিল করছেন, 11 বাচ্চাকেও ইসলামের এই দাওয়াতের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামিল করছেন। পুরুষ, নারী, বাচ্চা সবাইকে দায়ী বানাইছেন প্রথম দিন থেকেই। এমনকি যারা যুবক ছিলেন, যেমন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরকাম রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, এরা সবাই যুবক ছিলেন। কলমা পড়ার সাথে সাথেই দাওয়াতের কাজে লাগছেন। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা পাঠিয়ে দিয়েছিলেন হুজুর যাওয়ার 1 বছর আগে। এর 1 বছর পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনাতে গেলেন। তো মদিনার এই 1 বছর ওনারা এমন ভাবে মেহনত করছেন, দুইজনকে পাঠিয়েছিলেন, এমন ভাবে মেহনত করছেন যে মদিনার ঘরে ঘরে কেউ না কেউ মুসলমান হয়ে গেছে। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেকবালের জন্য মদিনার বাইরে বিরাট বড় মাজমা, পুরুষ, মেয়ে লোক, বাচ্চা সেই হুজুরকে ইস্তেকবাল করার জন্য আসছে। এরা সবাই এই যুবকের হাতে মুসলমান হয়েছেন। তো আরকাম রাদিয়াল্লাহু আনহু, মানে ইবনে মাসউদ যত যুবক ছিলেন সবাইকে কলমা পড়ার সাথে সাথে দাওয়াতের কাজে লাগিয়েছেন। এমনকি যারা চাকর নকর, ভারী এক জমাত কৃতদাস। কৃতদাস কাকে বলে? যেরকম ভাবে গরু ছাগলকে আমরা বিক্রি করি, এইভাবে মানুষকে বিক্রি করা হইতো, কেনা বেচা হইতো। সে বলতে পারতো না যে অমুকের কাছে বিক্রি করো না, এই দামে বিক্রি করো না। এরা ছিল কৃতদাস। এক বড় জামাত, সাইয়েদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, যায়েদ রাদিয়াল্লাহু আনহু, ভারী এক জামাত। ওনা কলমা পড়ার সাথে সাথে দাওয়াতে লাগছেন। হ্যাঁ, দাওয়াতের দ্বারা কি হয়? দাওয়াতের দ্বারা যেটা ফাসিদ ইয়াকিন, গলত ইয়াকিন, হ্যাঁ, মুশাহিদার ইয়াকিন দিলের থেকে বের হয়ে যাবে, আর এক আল্লাহ জাতের থেকে সবকিছু হওয়ার ইয়াকিন দিলের মধ্যে আসবে। ওনারা দাওয়াতের কাজে লাইগা সবচেয়ে পয়লা ঈমান শিখছেন। সাহাবারা ফরমান, তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। আমরা প্রথম ঈমান শিখছি, এরপরে কোরআনকে শিখছি। তো ঈমান শিখার জিনিস, ঈমানটা কি? কলমার মধ্যে 3 লাইনের মেহনত করলে কলমা সহিহ শুদ্ধ হবে। 3 লাইনে যদি আমরা মেহনত করি তো আমার ঈমানটা সহিহ হবে এবং সবল হবে।
একটা মেহনত হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ যে সর্বশক্তিমান, এই সৃষ্টি জগৎকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সৃষ্টি করে নিজেকে লুকাইয়া নিছেন, ছুপাইয়া নিছেন। এই চক্ষুর দ্বারা কেউ আল্লাহ পাককে দুনিয়াতে দেখতে পারবে না, পারবে? কেউ দেখতে পারবে না। কিন্তু আল্লাহর জাত হচ্ছেন হাকিকি জাত, আল্লাহই সৃষ্টি করেছেন, কিছুই ছিল না, সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আর যে যে জিনিস বানায় সেটার মালিক সেই হয়। তো এই সমস্ত দুনিয়ার সব জিনিসের একমাত্র মালিক কে? আল্লাহ রব্বুল ইজ্জত। আল্লাহ খালিক, আল্লাহ মালিক, ঠিক না? আর আল্লাহ রব্বুল ইজ্জত রব রব্বুল আলামিন, এই সমস্ত দুনিয়ার সব জিনিসকে পালতেছে কে? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ পালনকর্তা নাই, আল্লাহ ছাড়া সৃষ্টিকর্তা কেউ নাই, আল্লাহ ছাড়া দুনিয়ার মালিক আর কেউ নাই, ঠিক না? এবং আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহুস সামাদ, আল্লাহ কারুর মুখাপেক্ষী না, সবকিছু ছাড়া সবকিছু করে নিতে পারেন আল্লাহ পাক। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক মানুষ বানাইতে চাইছেন, মা বাপ ছাড়া আমাদের সবার বাপ আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে পয়দা করে নিছেন। আদম আলাইহিস সালামের কোনো মা বাপ আছেন? আল্লাহ কিসের দ্বারা পয়দা করছেন? কুদরতের দ্বারা, ঠিক না?